মগবাজার মৌচাক ফ্লাইওভারের একাংশ যান চলাচলের জন্য খুলে দেওয়ায় নগরীর ব্যস্ত এলাকা তেজগাঁও, মগবাজার ও রমনা এলাকার যানজট কমে এসেছে। তেজগাঁও সাত রাস্তা থেকে দশ মিনিটেই রমনা পার হতে পেরে চালক যাত্রী সকলেই খুশি। বিস্তারিত সুজন হালদারের প্রতিবেদনে।
মহানগরী ঢাকাকে নগরবাসীর স্বপ্নের ঢাকা, বাসযোগ্য ঢাকায় পরিণত করার অন্যতম প্রধান অন্তরায় যানজট। আর তাই রাজধানীর যানজট কমিয়ে আনার উপর সর্বাধিক গুরুত্ব দিচ্ছে বর্তমান সরকার। একের পর এক নির্মাণ করছে ফ্লাইওভার, ফুটওভার ব্রিজ। গত তিরিশ মার্চ উন্মুক্ত করে দেয়া হয় মগবাজার মৌচাক ফ্লাইওভারের একাংশ। তেজগাঁ সাত রাস্তা থেকে মগবাজার চৌরাস্তা হয়ে রমনা পর্যন্ত ফ্লাইওভারটি খুলে দেয় পুরো তেজগাঁ, হাতিরঝিল মোড়, মগবাজার ও রমনা এলাকার যানজট অনেকটাই কমে এসেছে।
মগবাজারটা পাড়াই দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যেত গিয়া, ওখানে তো দশ মিনিটের ভিতরে পার হয়ে যেতেছি গিয়া।
আমার অফিস হচ্ছে বিজয় সরণিতে। শান্তিনগর থেকে আমার দেড় থেকে দুই ঘন্টা জাম কেটে আমাকে অফিসে যেতে হতো। এখন পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমি প্রতিদিন অফিসে যাচ্ছি।
মগবাজার থেকে সাত রাস্তা যাওয়ার জন্য আধা ঘন্টার থেকে পৌনে এক ঘন্টা সময় লাগতো, সেখানে এখন এই ব্রিজটি উদ্বোধন করার ফলে দুই মিনিট সময় আমরা এটা পারাপার হইতে পারি।
বেশিরভাগ গাড়ি ফ্লাইওভার দিয়ে চলাচল করায় নিচের সড়কেও প্রতিদিনকার অসহনীয় সেই যানজট আর নেই। যানজটের মোড় হিসেবে পরিচিত মগবাজার চৌরাস্তা দিয়েও গাড়ি চলছে স্বাভাবিকভাবে। ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশের এখন বাড়তি কোনো চাপ নেই।
ফ্লাইওভারটা উদ্বোধন করার পর থেকে গাড়িগুলো ডাইরেক্ট আসতেছে, ট্রাফিক সংকেত খুব কম দিতে হয়, এখানে আর নিয়মিত জ্যাম থাকে না, এরকমই চলতে থাকে, অনর্গল গাড়ি চলতেই থাকে।
প্রকল্প সংশ্লিষ্টরা মনে করছেন, পুরো ফ্লাইওভার যান চলাচলের উপযোগী হলে নগরীর একটি বড় অংশ যানজট মুক্ত হবে। সুজন হালদার, বাংলাদেশ টেলিভিশন।